গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। প্রত্যেকদিন যেরকম ঘুরতে যায় সেরকম ঘুরে চলে এসেছি। আর ঘাম তো প্রচুর ঘাম, কি জানি আজকে ওয়েদারটা ঝড় বৃষ্টি হবে কিনা বুঝতেও পারছি না। হ্যাঁ, তাও মনে হচ্ছে বলো, সকাল থেকে একটু মেঘলা মেঘলা রোদ মেঘ মেঘ যেন মনে হচ্ছে।
ঝড় বৃষ্টির ওয়েদার বলেই মনে হচ্ছে। হুম
আর উত্তরবঙ্গে তো প্রচুর, কালকে তো খবরে দেখলাম বাবা কি তিস্তার ভয়ঙ্কর, তাই না?
হুম হুম
ঠিক আছে, আর বেশি বকবক করছি না, মানে ঘেমে একেবারে একাকার হয়ে যাচ্ছে। সঙ্গে থাকো, রান্না বান্না তো আছে, সব কিছু শেয়ার করবো। চলো বাড়ির দিকে যাচ্ছি, চাবি দিয়ে বেরিয়েছিলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। ঘোরাঘুরি সব হয়েও গেছে, কিন্তু বাগানটা খুব বেশি, বাগান আমার ফুল বেশি হচ্ছে না, আগে যেমন হতো এখন কিন্তু হচ্ছে না। কেন বলো তো?
অত্যধিক গরমে।
জল টল পাচ্ছে, এক এক সময় এরকমই হয়, যখন প্রচুর হয় তখন প্রচুর হয়, আর যখন কম হয় তখন কম হয়।
হুম এখন একটু কম হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক, সবসময় যে সমান ফুল হবে তা না।
না,
ঠিক আছে, আরাম করবো আমার।
ওই জবা গাছে ফুল একটা হয়েছে বড়। ওইখানে সাদা টগর ফুল, এদিকে হলুদ কালারের কলকে ফুল, হলুদ কালারের কলকে ফুল এখানে হয়েছে পরপর অনেকগুলো। ওই জন্য হয়েছে। এখানে সাদা টগর ফুলগুলো হয়েছে বড় বড় আকারে। এখানে ছিন্ন মস্তা এদিকে ঝুলছে, ছিন্ন মস্তা আর একটা ছিন্ন মস্তা। ও বাবা, এখানে একটা গন্ধরাজ হয়েছে। গোলাপটা কত বড় হয়ে হচ্ছে, এদিকে অপরাজিতাগুলো হয়েছে দেখছি। ওই যে গেরুয়া কালারের কলকে ফুলগুলো পরপর ফুটছে ভালো। দূরে এখানে সেখানে বিক্ষিপ্তভাবে হচ্ছে। সাদা নয়নতারাও হয়েছে। এটা গেরুয়া কালারের কলকে ফুল পুরো মাইকের চোঙার মতো হয়ে আছে। অপরাজিতা, অপরাজিতাগুলো পরপর হচ্ছে।
লাল ফুলগুলো কত হয়েছে, প্রতিটি ডালে একটা করে। বাহ, খুব সুন্দর লাগে। ছোট্ট গোলাপটা কি সুন্দর পাপড়ি মেলেছে। এদিকে করমচাগুলো ঝাঁকে ঝাঁকে বাড়ছে। প্রতিটি ডালে ফুল। সন্ধ্যা মালতী বড় হয়ে ফুটেছে। এখানে ফুলের ঝাঁকটা দেখুন, রঙন ফুলের ঝাঁক কি সুন্দর গোল হয়ে ফুটেছে। ছিন্নমস্তা একটা ঝুলছে। এখানে আবার দেখছি হলুদ ফুলও ফুটেছে। বাহ, বেশ বড় বড় হয়ে ফুটেছে। ম্যাডামের পুজো হয়ে গেছে, সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি। এটা কি হচ্ছে?
এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, কারি পাতা দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি।
হুম হুম
আর সয়াবিনগুলো আগে সিদ্ধ করে নিয়েছি, এই যে আলুটাও সিদ্ধ করে নিয়েছি।
হুম আচ্ছা।
দিয়ে তেলের উপরে গোটা জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এটা বসিয়ে দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি, এবার গরম জল দিয়ে দিয়েছি।
হুম আচ্ছা। আচ্ছা, আর কি দিবেন?
আর কি দেবো, মিষ্টি দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি।
রেডি তো
এবার আর একটু হয়ে গেলে নামিয়ে দেবো।
আচ্ছা, হোক।
হ্যাঁ, হয়ে গেছে বুঝলে।
সয়াবিন আলুর ঝোল।
হ্যাঁ,
হুম
তো নামিয়ে দিই। হ্যাঁ,
হুম কমপ্লিট।
হুম, তার সাথে কারি পাতা দিয়ে আছে,
আচ্ছা।
মানে কচি কচি কারি পাতা দিয়ে আছে। এই যে,
হুম হুম ফার্স্ট ক্লাস।
ঠিক আছে।
এটা হচ্ছে লাউয়ের তরকারি।
এটা কি হচ্ছে? হুম
নিরামিষই তো, লাউ আলুর তরকারি।
হুম হুম।
এটাও জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, মিষ্টি দিয়েছি, লবণ হলুদ যা যা লাগে আর কি, ঘরে যা যা মশলা থাকে সেগুলো দিয়ে করি।
শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছো, যে লঙ্কা একটা ভাজতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো শুকনো লঙ্কা ফোড়ন তেলের উপরে দিয়েছি।
আচ্ছা,
এই আর কি।
এটা লাউয়ের তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউয়ের তরকারি।
হোক।
হ্যাঁ, এগুলো কমুক, জলটা কমে যাক।
হুম। এটা মিষ্টি দিয়েছো না?
হ্যাঁ, লাউ কুমড়ো শাক সয়াবিন নিরামিষের তরকারিতে মিষ্টি দিতেই হবে, মিষ্টিটা না হলে ভালো লাগে না।
ও, কাশ্মীরি লঙ্কা দিয়েছো নাকি?
না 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 না, এইটাই কাশ্মীরি লঙ্কা দিয়েছি কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটাই দিইনি। এটা হচ্ছে লাউয়ের তরকারি,
লাউয়ের টেস্টি।
ঘন্ট ঘন্ট।
হুম।
শেষকি জিনিসটা কিন্তু আলাদা জানো।
তাহলে ঘন্ট, লাউ লাউ ঘন্ট।
হ্যাঁ, লাউ ঘন্ট। হ্যাঁ, নিরামিষই লাউ ঘন্ট।
হুম। এটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দিই। হ্যাঁ, টেনে যাবে, আলু তো টেনে যাবে।
হুম, কমপ্লিট।
হুম,
বাহ।
ঠিক আছে, লাউ ঘন্ট।
হুম হুম। হুম। তুমি যে বিউলির ডাল বিউলির ডাল করছিলে, চারবার বিউলির ডাল বলে দিয়েছো।
হ্যাঁ,
বিউলির ডালটা কখন করলে আর কি দিয়ে করলে?
সব কিছু তো দেখানো যায় বাবা, এটা এমন কিছু না। কড়াই শুকনো লঙ্কা, এই তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর মৌরি ফোড়ন দিয়েছি।
হুম, মৌরির ফোড়ন।
হ্যাঁ, আর সামান।
এটা তো বলতে হবে তোমার দর্শক বন্ধুদিকে, তারা যদি বিউলির ডাল করে তা তাদেরকে জানতে হবে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। আর এটা কিন্তু ছাটা না, গোটা বিউলি।
গোটা বিউলি, গোটা বিউলির ডাল করেছো, প্রথমে তেল দিয়েছো, শুকনো লঙ্কা দিয়েছো আর মৌরি দিয়েছো, মৌরির ফোড়ন দিয়েছো, দিয়ে তেজপাতা দিয়েছো নাকি?
হ্যাঁ, আগে তো সিদ্ধ করতে হবে, আগে সিদ্ধ। হুম, মৌরি। হুম, হ্যাঁ দিয়েছি। হ্যাঁ, তেজপাতা দিতে হবে, যখন সিদ্ধ হয়েছে না তখন তেজপাতা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা
আমি 5টা 6টা সিটি বাজিয়েছি, কেন একটু সব মানে গোটা তো টাইম লাগে সিদ্ধ হতে।
আচ্ছা।
দেখলাম মা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই যে। হুম,
খালি বারবার বলছো পোস্ত দিয়ে বিউলির ডাল, পোস্ত দিয়ে বিউলির ডাল, আমি বিউলির ডালই খুঁজে পাচ্ছি না। এটা তো বলতে হবে বিউলির ডালটা করেছি।
এই তো বিউলির ডাল করা হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে দর্শক বন্ধুরা জানো বিউলির ডালটা এইভাবে করেছে, কালারটা দারুণ হয়েছে, তো খেতে কেমন হবে দেখা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো ছাটা নয় না, গোটা গোটা কালো কালো লাগছে, খেতে দারুণ লাগে কিন্তু।
ঠিক আছে, এটা খুব ভিটামিন যুক্ত ডাল।
স্লিপ স্লিপ ডাল যাকে বলে। হুম, আর এটা
ঠিক আছে, কমপ্লিট বিউলির ডাল।
কড়াইতে তেল দিলাম বুঝলে।
এটা আবার কি করবে?
এটা হচ্ছে আলু পোস্ত করবো, যেহেতু বিউলির ডাল করেছি না, এই যে আলুগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি।
ও আচ্ছা। হুম হুম
পিস করে করে কেটেও নিয়েছি, এই যে এখানে আছে।
হুম
তারা একটা শুকনো লঙ্কা দিই,
হুম।
বিউলির ডালের সঙ্গে আলু পোস্তটা দারুণ লাগে জানো তো। পোস্তও বেটে নিয়েছি কিন্তু, বন্ধুদের দেখিয়ে দিই। এই যে সিদ্ধ করা আলু তো
হুম।
পিস করে করে কেটেও নিয়েছি। সিদ্ধ করলে না তার একটা টেস্ট অন্যরকম, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে বলো।
হুম।
কিছু না আলু পোস্তটা
হুম।
এটা একটু কাঁচা লাগে। এবার একটু লবণ দেবো, হলুদ দেবো না কিন্তু, আমি তো দিই না হলুদ,
আচ্ছা। হুম।
এই লবণটা দিয়ে দিচ্ছি।
হুম।
একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি যে, আর পোস্ততে রেখে দিয়েছি কাঁচা লঙ্কা।
হুম। হুম।
সিদ্ধ আলু তো বেশি টাইম লাগবে না, যে পোস্তটা পোস্তটা খুব টাপ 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 করে ঘাঁটাতে জন্য হাত ধুয়ে জল দিয়ে দিলাম।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে কৌটো কৌটো দিয়ে ধুবো পরে, আবার জলটা দিয়ে দিই।
হুম। হুম।
তেমন কিছু না, কিন্তু যেহেতু শুক্রবার নিরামিষই তো, তার জন্য পোস্ত না হলে তো চলবে না।
হুম। ঠিক আছে, ফুটুক।
ফুটুক, তারপর নামিয়ে দেবো। হয়ে গেছে বুঝলে।
আলু পোস্ত হয়ে গেছে, বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে তো।
হুম হুম নামিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আলু পোস্ত এটা এমন কিছু না, কিন্তু পোস্তটা হচ্ছে আসল জিনিস বুঝলে।
হুম।
পোস্ত হয়ে গেলে, যেহেতু বিউলি ডাল করেছি, এটা দারুণ লাগবে খেতে।
হুম।
বিউলির ডাল দিয়ে আলু পোস্ত। চাঁচি পুচি করে দিয়ে দিলাম।
আলু পোস্ত কমপ্লিট।
আবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
বাহ, ফার্স্ট ক্লাস।
হয়েছে এই তো।
হুম, দুর্দান্ত।
এটা হচ্ছে বিউলির ডাল,
আচ্ছা।
স্লিপ স্লিপ করে খেয়ে
হুম, ভালো হয়েছে।
ঠিক আছে,
হুম।
তো মায়ের কম্বিনেশন হচ্ছে বিউলির ডালের সঙ্গে আলু পোস্ত, এটা
আলু পোস্ত
হুম।
কম্বিনেশন। এবার আলু পোস্তটা খেয়ে দেখ।
বাহ, দারুণ।
ঠিক আছে,
হুম, একদম পারফেক্ট।
এবার আরো জিনিস হয়েছে,
বেগুন ভাজা, সয়াবিন
বেগুন ভাজা,
সয়াবিনের ঝোল হয়েছে,
তরকারি করেছি, লাউ তরকারি করেছি।
লাউয়ের ঘন্ট হয়েছে,
হ্যাঁ
অনেক কিছু, অনেক কিছু।
আর বেগুন ভাজা, শাক ভাজা, সন্তোষী মায়ের থালিতে যা হয় আর।
হুম।
নিরামিষ রান্না। বন্ধুদের বলি নাকি,
হুম। হুম।
ছেলে খাচ্ছে। আজকে তো শুক্রবার, সন্তোষী মায়ের থালি পুজো টুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। রান্না বান্নাটাও আপনাদেরকে দেখালাম যতটা পেরেছি আর কি, সব তো আর দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি দেখিয়েছি। আর আলু পোস্তটাও ওইভাবে করেছি, আর বিউলি ডালও করেছি, সয়াবিনের তরকারিটাও করেছি, সবটা মানে যতটা পেরেছি পুরোটা করেছি। আর ছেলে খাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।